গত কয়েক বছর ধরে নদী ও সমুদ্রে সেভাবে ইলিশ মাছের দেখা নেই। এক প্রকার লোকসানের মুখে পড়তে হয়েছে বহু ট্রলার মালিককে। তাই এবছর সব ট্রলারের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বর্তমান ট্রলারগুলি মেরামতের কাজ চলছে, জাল সারাইয়ের কাজও চলছে। আর মাত্র এক মাস পর ইলিশ মাছ ধরার জন্য গভীর সমুদ্রে পাড়ি দেবে এই ট্রলারগুলি। তার আগেই সমস্ত প্রস্তুতি সেরে নিতে ব্যস্ত মৎস্যজীবীরা। কিন্তু এক্ষেত্রে দেখা গিয়েছে তুলনামূলক খুবই কম সংখ্যক ট্রলারের মেরামতের কাজ করা হচ্ছে। মূলত মাছ ধরার জন্য যে ট্রলারগুলি গভীর সমুদ্রে পাড়ি দেবে সেইগুলিরই মেরামতের কাজ চলছে। বহু ট্রলার মেরামত না করে বসিয়ে রাখা হয়েছে। ট্রলার মালিকদের দাবি, প্রথম পর্যায়ে যদি ভালো মাছ হয় তাহলে বাকি ট্রলারগুলিকে মাছ ধরার জন্য সমুদ্রে নামানো হবে। যদিও মৎস্যজীবীরা জানিয়েছেন আবহাওয়ার উপর নির্ভর করবে এবছর ইলিশ মাছ হবে কিনা, তবে এখনই তা বলা সম্ভব নয়। আর কিছুদিন যাওয়ার পর বোঝা যাবে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন,
না, পরপর আমাদের বিগত প্রায় 3-4 বছর ধরে আমরা যেটা লক্ষ্য করে আসছি যে মানুষজন এই লোকসানে চলতে চলতে ট্রলারগুলো বেশ কিছু মালিক ভীষণ রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই হয়তো পরপর যে 3 বছর লোকসানের পরে সবাই বা যে মালিকের দুটো তিনটে চারটে ট্রলার আছে তারা হয়তো সব ট্রলার নামাতে পারছে না। ওই প্রথম দিকেই দু একটা ট্রলারকে হয়তো নামাচ্ছে, তারপরে যদি মাছ টাছ পায় আবার নতুন করে দেখবে সেরকম। তো আমরা ভাবছি যে বেশ কিছু ট্রলার এবছর, গত বছর যেরকম মাছ ধরাতে কিছু ট্রলার কমেছিল, এবছরও কিছু ট্রলার কমতে পারে। কারণ কি যে এই মাছের, ইলিশ মাছের অপ্রতুলতা, এইগুলোই কারণ।
Kakdwip থেকে বিবি বাংলা নিউজ টিম।